দেড় মাসের মধ্যে হয়তো বিশ দিন পঁচিশ দিন এক মাস বা তার সাথে এনজয় করেছি।
তো আমার ভয় দেখায় বিয়ে করছে আর কি, আমি ভালোবেসে বিয়ে করছি।
মনে করেন রাত্রে দুইবার,
প্রিয় দর্শক, একটা ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনারা কিছু অংশ দেখতে পেরেছেন, বাকি অংশ দেখবেন কিছুক্ষণ পরে। এবং ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ ছিল। আপনারা অবগত আছেন যে জল্লাদ শাহজাহান ও তার স্ত্রী, জল্লাদ শাহজাহান দাবি করছে তার ওয়াইফ তার কাছ থেকে সতেরো লক্ষ টাকা নিয়ে গিয়েছে এবং তার স্ত্রী দাবি করছে তিনি এক টাকা নেয়নি, তার সাথে অমানিক অমানিকভাবে শারীরিকভাবে নির্যাতন করা হতো দিনরাত, এই জন্য তিনি তার স্বামীকে রেখে পালিয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, কার কথা কতটুকু সত্য সেটা আমরা জানি না, সেটা আমরা সরাসরি স্ক্রিনে গিয়ে দেখে আসবো ভিডিও ফুটেজে, এবং আপনারা জাজমেন্ট করবেন সেটা কতটুকু সত্য, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই, পরবর্তীতে ভিডিওর বিস্তারিত তথ্য সম্পর্কে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে।
দেড় মাসের মধ্যে হয়তো বিশ দিন পঁচিশ দিন এক মাস বা তার সাথে এনজয় করেছি। তাও হ্যাঁ মনে করেন রাত্রে দুইবার বা একবার, কোন রাতে তো হয়ই না। এরকম কোন ছেলে বাংলাদেশে যদি কোনো ছেলে জন্ম নিয়ে থাকে এরকম, পৃথিবীর যদি কোনো ওষুধ খেয়ে থাকে যে এক ঘন্টা দেড় ঘন্টা কোনো ছেলে এনজয় করতে পারে, তাহলে আমি তার গোলামি খাটবো এবং আমি তার কাজ করবো, তার পাও ধরে ভাত খাবো। এখানে আমার টোটাল গেছে উনিশ লক্ষ টাকার মতন, সাত লক্ষ টাকা নিয়ে চলে গেছে যেদিন যায় ওই দিন, আর বাকি দশ লক্ষ টাকা নিয়েছিল আপনার ওই অঙ্গীকার নামে, দশ লক্ষ টাকা ক্যাশ নিছে, দশ লাখ টাকা বুঝা পাইয়া সেই করছে, এটা প্রমাণ আছে।
কত টাকা?
তারা তো এখনো পর্যন্ত খারাপ কাজ করে বেড়ায়, এটা সেটা আমি জানি। এবং যেহেতু আমি তাদের সাথে এইটা নিয়ে অনেক কিছু ঘুরছি এবং দেখছি জানছি, তো এখন তারা যা করে করুক সেটা আমার কোনো আপত্তি নাই। আমার এখন কথা হলো, প্রিয় দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেই কথাটা হলো, এর মতো মেয়ে যেন আর কারো ঘরে জন্ম না নেয়, আর কোনো মাই যেন এরকম একটা মেয়ে পেটে না ধরে। কারণ এই মেয়েটার মতো আর এর মার মতো এত নিকৃষ্ট লোক এই পৃথিবীতে আছে কিনা সেটা আমার ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা তার এখানে তো সে বলছে ঘরে কি তালা দিয়ে রাখতাম কিনা, তাই না? তো একটা মানুষকে চব্বিশ ঘন্টা ঘরে তালা দিয়ে রাখলে তাইলে তো তারা অভিযোগ করতে গিয়ে থানায় করতো না, তাইলে তারা থানায় হয়তো অভিযোগ করে নাই, পলায় চলে গেছে ঘরের থেকে, চুরি করে টাকা পয়সা নিয়ে চলে চলে গেছে এখান থেকে।
না,
পৃথিবীতে কেউ বিশ্বাস করবে সারা রাত্র একটা মেয়ের পাঁচ ছয় বার? এইটা পৃথিবীতে সেই মেয়েটা যেই কথা বলতেছে, তাদের যদি একটু লজ্জা, একটু শরম, একটু কোনো কিছু যদি তারা এই ইয়ে না হইতো, মনে করেন দেহ ব্যবসা না করতো, যেমন দেহ ব্যবসা করে বিধে এই ধরনের কথাগুলি তারা বক্তব্যগুলি দিতে পারছে, তাহলে যদি দেহ ব্যবসা না করতো, তার ফ্যামিলি না করতো, তার কোনো লোক না করতো, তার খালারা তার আন্টিরা না করতো, তাহলে এইসব বক্তব্য একটা ভালো মানুষের, কোনো ভালো পরিবারের, কোনো ভালো মেয়ের মুখ দিয়ে কথাগুলি আসতো না।
আপনি এই যে এক ঘন্টা দুই ঘন্টা ছাড়তেন, আপনি কি মানে ওষুধ খেতেন নাকি?
আমি কেন ওষুধ খাবো?
সে বলতেছে আপনার বাসায় নাকি বাটা ভরা অনেক ওষুধ হারবাল, এবং আপনি নাকি ঘুমানোর আগে তাই যখন সহবাসে যেতেন তখন মধু খেয়ে নিতেন।
সে বলছে আপনি ওষুধ খেয়ে।
না না, আমি শুনেন, শীতের সিজন আসলে আমি মধু খাই সবসময়, এটা এখন না, আমি জেলখানাও খাইছি। শীতের সিজন আসলে কি সবাই তো শীত করে, তখন অরিজিনাল মধুটা, যে অরিজিনাল মধুটা আমি পাইলে কিনা আইনা রাখি দিই খাওয়ার জন্য, শুধু শীতের সময় সেটাকে আমি খাওয়া দাওয়া করি।
আপনি এই এই মধু খাইতেন, বাদাম খাইতেন, ওষুধ খাইতেন, এরা বলল তিনি।
না না, এগুলি হলো মানে অন্য যেগুলি বলছে এটা হলো ফাউল, মিথ্যা কথা। আর আমি মধু খেতাম শীতের সিজনে, এটা আমার অভ্যাস ছিল। এই জেলখানা ঢুকার পরের থেকেই আমি মধু খেতাম রাত্রেবেলায়, শুধু শীত আসলে হ্যাঁ রাত্রে এবং সকালে একবার খাইতাম, রাত্রে একবার খাইতাম। বিয়ের আগে ছিলাম চিরকুমার।
বিয়ের আগে চির সে বলতেছে আপনি সে আপনার টর্চারিং এর জন্য সে আপনার কাছে ছেড়ে যেতে চায় এবং আপনি নাকি তাকে ভয় দেখাইতেন যে রশি দেখিয়ে যে এত লোককে আমি
শোনেন, বাংলাদেশে
ফাঁসির রশি নাকি নিয়ে এসে আপনি ঘরে রাখছেন ওনাকে,
এটা এটা সুদা একদম বুয়া কথা, পৃথিবীতে কারো শক্তি নাই যে ফাঁসির রশি জেলখানা থেকে নিয়ে বাইর হয়ে চলে আসছে। এটা হলো সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ বানোয়াটের মতো তাদের মুখের কথা। তারা যা মুখে আসে এখন বলুক, আমার কোনো আপত্তি নাই, সেটা প্রমাণ করবে কোর্ট, বিচার করবে কোর্ট।
তাকে নাকি আপনি প্রতারণা করে বিয়ে করছেন।
আমি প্রতারণা করবো কেন? সেই তো আমাকে প্রতারণা করে আমাকে এখানে মুরগি বানাইছে। মানে আমি ডিম পারবো, স্বর্ণের ডিম চাই, খাবে খাই চলে গেল আমার স্বর্ণের ডিম নিয়ে।
সে সে তো বললো যে আপনি তাকে আটকায় বিয়ে করছেন।
না, প্রশ্নই আসে না, এটা কেন করবো? তাকে আটকে বিয়ে করবো কেন?
আচ্ছা আচ্ছা, আপনি বেলা
আচ্ছা, আটকে কি কোনোদিন বিয়ে করা যায়? আপনারা শুনছেন, মামলা হইতো না, থানায় মামলা হইতো না।
এটা তো এটা তো তার অভিযোগ।
অভিযোগ থাকলে হবে না, সেটা প্রমাণ করতে হবে।
সে বলেছে যে আপনি বেলাং কাগজে দশ লাখ টাকার একটি ইয়া করছেন,
তো ব্ল্যাঙ্ক কাগজে কই, আমি তো আজকে দেখাইছি মানুষকে যে এটা স্ট্যাম্প
স্ট্যাম্পটা ছিল বেলাং।
না, এই স্ট্যাম্পটা ব্ল্যাঙ্ক ছিল কিভাবে? স্ট্যাম্প আবার ব্ল্যাঙ্ক থাকে কিভাবে?
যেদিন আপনার বিয়ে করছেন সেদিন ছিল শুক্রবার।
হ্যাঁ
ওনার দায়িত্ব, উনি বলছেন যে শুক্রবার এবং শনিবার আপনার কোর্ট বন্ধ থাকে, এই কারণে আমাকে বেলাং স্ট্যাম্পে সই নিয়েছে, যেটা পরবর্তীতে আমি লিখে নেব।
হ্যাঁ, কি দেখে নিব? যেহেতু কাবিন হয়েছে, এখানে আবার কোর্ট ম্যারেজের প্রয়োজন কেন?
কাবিন হয় না, মানে কাবিনে যে আপনি লিখে নিয়েছেন স্ট্যাম্পে, স্ট্যাম্পটা বেলাং ছিল।
না, কাবিনের আর যেখানে কাবিন হয়েছে সেখানে আবার কোর্ট ম্যারেজ করতে যাবো কেন?
অঙ্গীকার নামাটা যে লিখছেন স্ট্যাম্পে, সেটা বেলাং বেলাং সিগনেচার করছে, এবং আপনি বলছেন যে এটা শুক্র শনিবার বন্ধ থাকে,
ছিলেন যেটা যে ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্কের টাকা সিগনেচার করেছে, তারপরে এটা অঙ্গীকার নামা করছে।
না, এটা ভুয়া কথা, এটা মিথ্যা কথা। ওইখানে টাকা নিছে, ওইখানেই সই করছে, টাকা পাইয়া সে সই করছে, দশ লাখ টাকা বুঝা পাইয়া সই করছে, এটা প্রমাণ আছে।
তাকে নাকি এক টাকাও দেন না আপনি।
না, সব টাকা এসে নিছে।
আপনি আপনার বউকে বাসরাতে কি দিচ্ছেন?
বাসর রাতে বলতে না, বাসর রাতে আমি তাকে কিছুই দিই নাই।
কেন? একটা বিয়ে করলে তো প্রথম পর্যায়ে দেখা গেছে মহারণা,
বাসর রাত হইল কোথা থেকে? বাসর রাত তো হতেই পারে নাই।
তাই না?
ও ওর মার ঘরে থাকতো, আমি আমার ঘরে থাকতাম।
না, ও তো স্বীকার করছে যে আপনি আপনি যেদিন বিয়ে হয়েছে সেদিন আপনি নাকি বলছেন যে তোমার বিয়ে হয়েছে, তুমি এখন মার কাছে থাকবো কেন, আপনি নাকি তাকে নিয়ে আসছেন।
বিয়ের যেদিন বিয়ে হয়েছে সেদিন তোর বড় ভাই ছিল এখানে আমার সাথে।
ওর বড় ভাই আমার সাথে ঘুমাইছে, ওর ছোট ভাই আমার সাথে ঘুমাইছে, এক কাঠে আমরা চারজন ঘুমাইছি। তাহলে সে ওই দিন আমার এখানে আসবো কোথা থেকে?
আচ্ছা, বিয়ে করলে, নতুন বিয়ে করলে বাসর রাতে তো বউকে কিছু দিতে হয়, আপনি কেন দেন নাই?
হ্যাঁ, আমি বাসর করার সুযোগটা কোথায় পেয়েছি? আমি তো বিয়ে করছি, ওরা তো বলছে যে কেউ জানানো যাবে না, জানাইলে মান সম্মান থাকবে না তাদের। আর আমি একটু একটু কম করি কেন, যে আমি তো একজন বুড়া মানুষ, একটা ইয়ং মেয়ের বিয়ে করছি, এটা যদি সবাই জানাজানি হয় তখন আমারে খারাপ ভাববে, তারে খারাপ বলবে, যেই কারণে আমি এটাকে জাঁকজমকপূর্ণ করি নাই। ও করে নাই, আমিও করি নাই। এখন আমি তো জানতাম না যে ওদের ভিতরে প্যাচ আছে।
আপনি তাকে চাকরির কথা বলে আপনি বাসায় নিছেন,
এগুলি সম্পূর্ণ মিথ্যা, এগুলি সম্পূর্ণ মিথ্যা।
সরকারি চাকরি দিবেন বলছেন,
আর আমি কি ম্যাজিস্ট্রেট না আমি কোনো সরকারি চাকরি করি যে আমি তাকে সরকারি চাকরি দিব?
সে তো অভিযোগ করছে যে আপনি
সে তো অভিযোগ করছে সরকারি চাকরি দিব, তার বান্ধবী, তার নাকি বিদেশে পাঠাবো।
না বান্ধবীকে সহ আপনি ডাকছেন যে আমি সরকারি চাকরি দিব, এই কথা
হুম, কেমনে দিব? আমি সরকারি চাকরি দিব কই থেকে?
আপনার কাছে কি সরকার?
আমি হলাম জেল কাটার আসামি, আমি কিভাবে সরকারি চাকরি দিব?
তাহলে আপনি
আর আমি আমি কি আদম ব্যাপার হয়ে আদম ব্যাপারে হয়ে গেছি যে আমি ওদেরকে বিদেশ পাঠাবো? ও তো আমাকে ভাইয়া বলতো, বিয়ের পরও ভাইয়া বলতো, বিয়ের আগেও ভাইয়াই বলতো। তা আমিও বলতাম কিরে বোন কিরে মাস, এই নিজের ওয়াইফের তাই বলতাম।
এখন বোন থেকে বউ হয়ে গেছে,
বোন থেকে বউ হয়ে গেছে কিভাবে?
সেটা কিভাবে
বিয়ে করার পরে।
সেটা কিভাবে হলো বলেন? বোন থেকে
আরে বিয়ে করার পরে বউ হয়ে গেল। আমার টাকা এখানে আমার টোটাল গেছে উনিশ লক্ষ টাকার মতন, সাত লক্ষ টাকা নিয়ে চলে গেছে যেদিন যায় ওই দিন।
কত টাকা? আচ্ছা,
আর বাকি দশ লক্ষ টাকা নিয়েছিল, হ্যাঁ, মানে আমার কাছ থেকে ওই যে না মহারানা না, দশ লক্ষ টাকা নিয়েছিল আপনার ওই ইয়ে করে আর কি, আপনার ওই ইয়া অঙ্গীকার নামায় দশ লক্ষ টাকা ক্যাশ নিছে।
মহারার টাকা
হ্যাঁ, সে বলছে যে আমি আপনি বয়স্ক একটা লোক, আমি আপনাকে বিয়ে করবো, আজকে অ্যাক্সিডেন্ট হলেন বা কোনো কিছু হলেন, তখন আমি কি করবো?
বয়স্ক লোক কি কারণে?
তখন আমি কারে নিয়ে থাকবো, কিভাবে থাকবো?
আচ্ছা
হ্যাঁ, তাহলে আমাকে দশ লক্ষ টাকা যদি আপনি ক্যাশ দেন আমাকে, তখন এই টাকাটা যদি আমি পাই, তাহলে যদি একটা কিছু দুর্ঘটনা ঘটলো তখন তো আমি টাকাটা পাবো, আমার হাতে থাকবো।
আচ্ছা, হুম,
সে টাকার লোক আমাকে বিয়ে করছে, টাকা নিছেও।
টাকাও নিছে।
হ্যাঁ,
ওর ওর অভিযোগ হলো যে ও যখন বের হয়ে গেছে একটা মানে সুতোও নিয়ে যায়নি, মেয়ে বলছে।
কে বলছে নিয়ে যায় নাই? মেয়ে বলছে। ও তো এখন কত কথা বলতেছে, ও তো ওর প্রমাণ আছে, কত কিছু আছে, সেটা কোর্টে বুঝবে।
মানে আপনি, এবং সে বলছে যে আপনার পুলিশ আইসা তারপরে ওর জামা কাপড়গুলো নিয়ে গেছে।
পুলিশ এসে জামা কাপড় তদন্ত হয়ে গেছে। যদি তদন্ত ঠিক থাকতো তাহলে পুলিশ প্রথমেই থানায় মামলাটা নিল। নারী নির্যাতনের মামলা থানায় নেয় না, আবার এমন কোনো থানা আছে? যদি সত্যিকারই মামলা হইতো। ওরা উকিল ধরে হইলো সওয়া না এক টাকা দশ টাকা বিশ টাকার উকিল, হ্যাঁ দইরা মানে মামলা করতে চায়। তো আমি ওদের উকিল দেবো, উকিলে কি হুমকি দিলে কোন জীবনের মামলা ছেড়ে দেয় নাকি? আমি যদি উকিলে হুমকি দিতাম তাহলে উকিল এটা কোর্টে বলতো না যে স্যার আসামি আমাকে হুমকি দিচ্ছে মামলা করতেছে বিদায়, তাহলে উকিলে করতো, তাহলে উকিল কি মামলা ছেড়ে দিত? তাহলে তো উকিলের আরো প্লাস পয়েন্ট থাকতো।
যে তুমি উকিলকে হুমকি দিছ। এখন সে যেগুলি বলতেছে সেই রকম ব্যাপারটা আমার সাথে করতো না,
সে যে বলতেছে যে পাঁচবার দশ বার বারো বার।
এটা মিথ্যা কথা। আমি শুইতাম, মাঝে একটা কোলবালিশ থাকতো, সে কোলবালিশটা ধরে এসে থাকতো, তার বুকের উপরে হাত দিল মানে কোলবালিশে গিয়ে লাগতো, বুঝতে পারছেন? তারপরেও যা করছি মনে করেন যে দেড় মাসের মধ্যে হয়তো বিশ দিন পঁচিশ দিন এক মাস বা তার সাথে এনজয় করেছি, তাও হ্যাঁ মনে করেন রাত্রে দুইবার বা একবার, কোন রাত্রে তো হয়ই না এরকম।
তিনি বলছে যে দুই ঘন্টা আড়াই ঘন্টা, আপনি কত মিনিট?
দৌড় এটা মিথ্যা, এটা মিথ্যা কথা। কোন ছেলে বাংলাদেশে যদি কোনো ছেলে জন্ম নিয়ে থাকে এরকম, পৃথিবীর যদি কোনো ওষুধ খেয়ে থাকে যে এক ঘন্টা দেড় ঘন্টা কোনো ছেলে এনজয় করতে পারে, তাহলে আমি তার গোলামি কাটবো এবং আমি তার কাজ করবো, তার পাও এক ভাত খাবো। নোংরামি কথা আমি বলি নাই, ওদের মতো তো আমি নোংরা না। ওদের মতো নোংরা হলে আমি বলতে পারতাম সেই জন্মের থেকে আমি আসি নাই। ওরা সেই জন্মের থেকে উঠছে, ওদের নোংরামি কাজ করে ওরা। মাসিক দেড় মাসের মধ্যে কয়টা মাসিক হয়?
একবারই হবে, একবার।
হ্যাঁ, তো বলছে যে মাসিক হইলে আমি মিস দিতাম, কান মাসিক হইলে মিস দিতাম না, ইয়া করতাম না, তাহলে কেমনে হইল? কথাটা কি আপনাদের বিশ্বাস হয়?
ইন ফিউচারে ভবিষ্যতে কি আপনি কি আবার নতুন কোনো বিয়ে করবেন?
আমি সেটা এখনো বলতে পারি না, বিয়ে করবো কি করবো না,
ওকে নিয়ে কি আর সংসার করবেন আপনি?
এটাও বলতে পারি না আমি ওকে নিয়ে সংসার করবো কি করবো না। থানায় ডিসিশনের কোর্টে যখন সেটা বিচার হবে তারপর সেটা বলতে পারবো কি করব না না করবো, বিচার শেষ তারপরে।
তো আমার ভয় দেখায় বিয়ে করছে আর কি আমি ভালোবেসে বিয়ে করছি, নাহলে টিকটক করবো, নাহলে নাচমু ঘুরমু। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই যে আমার এরকম করছে অন্য মেয়ের জীবন যেন এইভাবে নষ্ট না করতে পারে। ও তো জল্লাদ, ওর মাথায় কি কম বুদ্ধি, ওর ফাঁসামু কেমনে আমি? একজনের বোনের নামে এই দুর্নাম দিছে, আর বোনের যেন আরেকজন এরকম সর্বনাশ করে দিচ্ছে বেশি। আমার আম্মু সহকারে কে অয়না কইলো যে আমাদের সবাই সামনে টাকা দিচ্ছে, সবাই সামনে এখন আবার আম্মু এলো কইতে। আমি ওর কাছে কোনো টাকা পয়সা আনি না, এখন বাঁচার জন্য আমার নামে মিথ্যা মামলা দিচ্ছে। ওর আগে আমি এই মামলা করছি, হ্যাঁ, এই মামলা দায় এড়ানোর জন্য নাটক সাজাইছে যে আমি ওর টাকা পয়সা নিয়ে চলে আসছি, এই জন্য আমার কাছে প্রমাণ আছে, রেকর্ড আছে, এগুলো আপনারা সবাই শুনবেন।
জল্লাদ
আমি ও পাঁচটা বলছে না, বললাম যে দশটা, যেন কোন স্বামীদের কাছ থেকে এভাবে নিয়ে আসছি, ওই স্বামীরা যেন আপনাদের বলে আর আমার সামনে এসে বলে যেন ওই মেয়ে আমার কাছ থেকে এভাবে টাকা পয়সা নিয়ে খাইয়ে আমারে ই করে থুয়া গেছে, ওরে দেখাইতে বললেন। ঠিক আছে তাহলে দেখাও।
ডকুমেন্টস তো দেখলাম, মানে দশ লাখ টাকার সেই স্টাম্প দেখালো
তা আমার কাছে তো রেকর্ডিং আছে যে দশ লাখ টাকা সই নিয়ে আমারে এটা দিয়ে ফাঁসাইলেন। বলছে না না সব রেকর্ডিং আছে, আপনারা ওইটাই শুনলেন আপনারা।
আদালত কিন্তু
হুম, রেকর্ডিং শুনবো না, আমার কাছে টাকা পয়সা নাই, হ্যাঁ এলা কি আমি কোনো বিচার পাবো না? ও আমারে ফাঁসাইছে, এটার জন্য কোনো বিচার নাই।
অবশ্যই।
আমি তো আরে ফাঁসাইনি, ও আমার উল্টা ফাঁসাইছে। ছোট বোন ডাইকা নিয়ে বাসায় বলছে বিদেশ পাঠাইবো, ভালো লোক আছে, এই কথা বললে উল্টা আমারে ফাঁসাইছে। উল্টা এখন উল্টা আবার কি ওই বলতাছে ওরে আমি ফাঁসামু, ওরে আমি কি ফাঁসামু, ও তো জল্লাদ, ওর মাথায় কি কম বুদ্ধি, ওরে ফাঁসামু কেমনে আমি? আর টাকা পয়সা করতে আইবো? আপনারা যায় কি ওনার লগে সাক্ষাৎ করে কি ওই হাজার হাজার টাকা পয়সা দিয়েতেন দুইশো পাঁচশো ছাড়া?
আর আমি শোনেন, আমি আসার এক মাস আগে
উনি আরেক আরেক একটু
মানে আপনি নাকি হোটেলে নিয়মিত যাতায়াত করতেন, আপনার মা নিয়মিত যাতায়াত করতেন, আপনার খালা নিয়মিত যাতায়াত করতেন।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা, আমি বারবারই বলতাছি সব মিথ্যা কথা। ওই যে সেরাই বলছে, ওই সেরাই যেন গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মরে, যেন আরেকজনের বোনের নামে এই দুর্নাম দিছে, আর বোনের যেন আরেকজন এরকম সর্বনাশ করে দিচ্ছে বেশি। আর আর বোন যাবে বিদেশ থাকে না, ওইটা মরাইব, আর বোনও মরবো, আরেকজনের নামে এরকম অপবাদ দিলে মিথ্যা।
শাহজাহান
ঠিক আছে, এটা প্রমাণ দেখাক আমাদের ফ্যামিলি, আমি, আমার মা, ওর কাছে তো আছেই, ও দেখাক, দেখাই দিত, যেমন আমার কাছে রেকর্ডিং আছে, আমি সাইরা দিয়া শুনাইতাছি।
এদিকে হুম। জল্লাদ শাহজাহান কি আপনার প্রথম স্বামী?
হুম, ও বলছেন আমার বিয়ে হয়েছে, তো আমার হয়েছে, তা ওনারা আমি আর বলবো কি নতুন করে, ও তো বলছেই, ও বলছে আমার পাঁচটা হয়েছে, আমি বলছি আমার দশটা হয়েছে। তো ওই স্বামীরা আসুক, আইসা দেখাক যে আমি কার কাছ থেকে কি নিচ্ছি।
না বিয়ে হয়েছে আপনার নাকি নাকি ওইটাই ওইটাই প্রথম বিয়ে ছিল শাহজাহান।
বিশ্বাস করুক, ওর কথা বিশ্বাস করছে না যেন। হ্যাঁ আমি দশটাই, আমার দশটাই, হ্যাঁ দশটাই আমার হইছে।
শাহজাহান
সবাই সবাই প্রমাণগুলো দেখাক, আর ওই প্রমাণগুলো দেখাক আমি যেন কার কাছ থেকে আনছি। ও তো একটা হারামি জানোয়ার।
আপনি তো হয় না
হ্যাঁ আমার হইছে, বিয়ে হইছে, একটা হোক আর দুইটা হোক হইছে তো।
একটা না দশ?
হ্যাঁ নয় তো বলছে আমার পাঁচটা, আমি তো বললাম আমার দশটা,
এখন আপনার মুখে বলেন কয়টা হয়েছে?
ওই দশটাই হয়েছে আমার, আমার মুখ দিয়ে আমি বললাম।
আচ্ছা,
আমার আম্মু সহকারে কে অয়না কইলো যে আমাদের সবাই সামনে টাকা দিছে, সবাই সামনে আবার আম্মু এলো কই থেকে? এখন আপনারাই বুঝেন যে কত বড় বাটপার বাচ্চায়, অসভ্যর বাচ্চা, জানোয়ার, মরণ হয় না কর, ওই মরার চিন্তা করে না মিথ্যাবাদীর বাচ্চায়।
তাহলে
এতদিন কইছে সবাই সামনে সই নিছে, সবাই সামনে টাকা দিছে, এখন আবার আমার আম্মুরে ঘরে নিয়ে ডাইকা দিছে, তোর কি মরণ নাই জানোয়ার? আয়।
এবং আরেকটি কথা বলছিল যে আপনার আম্মু এবং আপনি মিলে একটা প্ল্যান করেছিলেন তাকে, আপনি আপনি কি আসলে টিকটক করতেন কিনা এটাও ক্লিয়ার করবেন। এবং
আমি টিকটক করি, মানে এখন তো জুয়ান আর বুড়া নাই, সবাই করে, যে দাঁত নাই সামনে দৌড়িরা টিকটক করে না, দেন না, হ্যাঁ তো ভাইরাল, আর আমি তো হে ভাইরাল হই নেই, এটা কি আমার দোষ টিকটক করার? এটা যে দুর্নামটা
এই যে আপনি আপনি টিকটক
আপনি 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 জল্লাদ শাহজাহানকে নিয়ে কখন টিকটক করছেন?
তো আমার ভয় দেখায় বিয়ে করছে, আর কি আমি ভালোবেসে বিয়ে করছি, নাহলে টিকটক করবো, নাহলে নাচমু ঘুরমু, তোমার নানির লগও সাজানো তো আমার ভয় দেখানোর কারণে। ও যখন আমার টাকা পয়সা লোভ দেয়ছে তখন তো আমি রাজি হই না, যখন আমার ভয়টা দেয়ছে তখন না আমি রাজি হইছি। তখন বলছে কেউ বিশ্বাস করবো না, কোনো প্রমাণ নাই। এখন তো আমার হাতের কাছে প্রমাণ আছে, তুই আমার বিয়া কইরা তুই আমার ফাঁসাইছিস, তুই আমার টাকা না দিয়ে তুই আমার হাতে সই নিছিস, নিয়ে তারপর আমার ফাঁসাইছিস, সব রেকর্ডিং আছে। এখন বুঝছেন ও মানে নতুন এটা দান্দা শুরু করছে, এটা কি খাইবো বুঝেন নাই, যা ছিল কয়দিন খাইছে, আবার একটা মাইয়া ধরছে, আর এই মাইয়ারে ফাঁসাইয়া সরকারের থেকে মানে মানুষের কাছ থেকে টাকা পয়সা পায়, এরপর আবার কয়দিন পর এই মাইয়ারে ই করে আবার আরেকটা ধরবো, টাকা শেষ হইব, এরকম এটা দান্দা শুরু করছে। আপনারা কেউ বিশ্বাস করবেন না ওর কথা।
কিন্তু আপনি কি চান?
আমি চাই ও আমার সাথে যেরকমটা করছে না, এরকম যে অন্য কোনো মেয়ের সাথে এরকম না করে, অন্য কোনো মেয়ের জীবন যে নষ্ট না করে, হুম, আর অন্য কোনো মেয়ে যে ও বলবো তোমার চাকরি দিব, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু দিয়া দিব, তুমি তোমরা ওর কথায় পড়ো না। ও জানোয়ার, জানোয়ারের চেয়েও মানে অনেক খারাপ এই বেড়ায় বুইড়া খাটাসে।
আর বিচার চাই আমি।
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটি ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। বেশি বেশি আপডেট ভিডিও পেতে চাইলে Noyoun Tasfin ভিডিওতে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।